শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। Observation of student week from এক এক দু হাজার পঁচিশ থেকে সাত এক দু হাজার চব্বিশ পর্যন্ত স্টুডেন্ট উইক সম্পর্কে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে এই মাত্র কিছুক্ষণ আগে। ডেটটা দেখতে পাচ্ছেন উনিশ বারো দু হাজার চব্বিশ। কী বলা হয়েছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। পরপর করে ভিডিওটি একটু বড় হবে, মন দিয়ে করে শুনবেন। দেখুন, পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত স্টুডেন্ট উইক অবজারভেশনের গাইডলাইন দেওয়া হয়েছে। প্রতিটি স্কুল, এসএসকে, এমএসকে, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট উইক অবজার্ভ করতে হবে, যেখানে রাজ্য সরকারের বাস্তবায়িত বিভিন্ন benefit scheme, student credit card scheme, Swami Vivekananda merit cum means scholarship, Aikyashree, pre and post matric scholarship, পাঠ্য বই বিতরণ এবং অনারেবল চিফ মিনিস্টারের শুভেচ্ছা বার্তার মাধ্যমে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট দ্বারা বিভিন্ন কার্যক্রমের এবং কালচারাল অ্যাক্টিভিটির মাধ্যমে এই আট দিন এই প্রোগ্রাম চলবে। মূলত এলিমেন্টারি স্কুল ও হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলে কী কী প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে হবে তা নিয়ে এখানে বলে দেওয়া হয়েছে। প্রথম কাজ হচ্ছে, প্রথম একটা কমিটি গঠন করতে হবে। সপ্তাহব্যাপী অনুষ্ঠানটি যথাযথভাবে উদযাপন করার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে সপ্তাহব্যাপী কর্মসূচি সুষ্ঠু ও সফল বাস্তবায়ন নিশ্চিত করতে প্রতিটি স্টেক হোল্ডারদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্কুল লেভেল পর্যন্ত সব স্টেক হোল্ডার নিযুক্ত করা হবে বলে এখানে জানানো হয়েছে। এবারে শিডিউলগুলো কী কী আছে সেটাই পরপর দেখতে হবে। প্রথম চলে আসছি, একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সমস্ত school, S S K, M S K, college, education institute, university প্রথম কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা প্রত্যেকটি বিদ্যালয় থেকে শুরু করে এবং স্যানিটাইজেশন করতে হবে। এটা মনে রাখতে হবে। একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সমস্ত school, M S K, S S K, college, education institution, university পরিষ্কার এবং স্যানিটাইজেশন করতে হবে। এরপরে কি, স্কুলে এই অবজারভেশন এক এক দু হাজার পঁচিশ থেকে আট এক দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু চলবে। এই টেন্টেটিভ প্রোগ্রাম প্রতিদিন এই দু ঘন্টার জন্য করতে হবে। স্পেশালি সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে। এই এডুকেশনাল ইনস্টিটিউশনের কর্তৃপক্ষের সুবিধা অনুযায়ী এই শিডিউলটা করে নিতে হবে। প্রথম কি না, স্কুল লেভেলে অবজারভেশনের প্রথম দিনে ওপেন এয়ার বা স্কুলের অ্যাসেম্বলি হলে একটি অ্যাসেম্বলি করবেন, যেখানে ওই বিদ্যালয়ের এইচওআই অর্থাৎ প্রধান নেতৃত্ব দেবেন। এই অ্যাসেম্বলিতে নতুন ক্লাসে সফলভাবে উন্নীত উন্নত হওয়ার জন্য শিক্ষার্থীদের অভিনন্দন জানাবেন ও বিদ্যালয়ের ঐতিহ্য নিয়ে ওই অবজারভেশনের ডিটেলস আলোচনা করবেন।
ক্লাস টিচাররা এই অবজারভেশনের টেন্টেটিভ শিডিউল সম্পর্কে ক্লাসে বলবেন এবং স্পেসিফিক ক্লাস অনুযায়ী নিউ অ্যাক্টিভিটি ইমপ্লিমেন্টেশন করবেন। এছাড়া class teacher personal hygiene, sanitization, hand ওয়াশিংয়ের গুরুত্ব সম্পর্কে বলবেন। অবজারভেশনের প্রতিটা দিন ছাত্র এবং শিক্ষক উভয় জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী দেওয়া শুভেচ্ছা বার্তা সহ বিদ্যালয়ের পাঠ্য বই, খাতা শিক্ষার্থীদের মাঝে বিতরণ করতে হবে। পিটিএম অর্থাৎ পেরেন্ট টিচার্স মিটিং দুই এক দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে, যেখানে স্টুডেন্ট উইকে উদযাপনের সপ্তাহব্যাপী সময়সূচি এবং বিশেষ করে এসিডি অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নিউ পলিসি ইমপ্লিমেন্টেশন নিয়ে আলোচনা করতে হবে। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে ছাত্র এবং শিক্ষকদের দ্বারা একটি ইন্টারেক্টিভ সেশন বা ইন্ট্রা স্কুল ইভেন্টস, বিদ্যালয়ের মধ্যে অনুষ্ঠান এবং কালচারাল অ্যাক্টিভিটি করা যেতে পারে। স্টুডেন্ট উইক নিয়ে সারা সপ্তাহের ভেরিয়াস অ্যাক্টিভিটি এর প্ল্যান একটা দেওয়া হয়েছে। এ প্রধানদের এবং নোডাল টিচারদের সঙ্গে আলোচনা করার মাধ্যমে এটা ইমপ্লিমেন্টেশন করা যেতে পারে। প্রোগ্রাম অ্যাট এলিমেন্টারি লেভেলে অর্থাৎ স্কুল, এসএসকে, এমএসকেগুলোতে কীভাবে কাজগুলো হবে দেখুন। এই স্টুডেন্ট উইকে অবজারভেশন করতে হবে এইভাবে: শিক্ষার্থীদের মধ্যে এইচ সি এম অর্থাৎ অনারেবল চিফ মিনিস্টারের যে শুভেচ্ছা বার্তা বিতরণ সেটা করতে হবে আগে। তারপর কী করতে হবে? গ্র্যাজুয়েশন সেরেমনির সার্টিফিকেট ও নতুন একাডেমিক ইয়ারে মার্কশিট বিতরণ করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। অভিভাবকদের ফ্রি টেক্সট বুক ও খাতা, প্রাইমারিতে শুধু খাতা কি থাকবে? সেটা থাকে থাকে না, সেটা খাতা দেওয়া হয় না। হাই স্কুল ক্ষেত্রে দেওয়া হয়, কিন্তু প্রাইমারিতে এগুলো দেওয়া হয় না, ঠিক আছে? সেগুলো কিন্তু বিতরণ করতে হবে। সিডব্লিউএসএন ছাত্রছাত্রীদের যাদের প্রয়োজন তাদের ব্রেইল বুক অর্থাৎ লার্জ প্রিন্ট বুকস বিতরণ করতে হবে, যারা সিডব্লিউএসএন ছাত্রছাত্রী। এরপরে কি না গার্ডিয়ানদের সাথে সভা করতে হবে এবং বিভিন্ন কার্যক্রম যেগুলো স্কুলে ইমপ্লিমেন্টেশন হয়েছে, অর্থাৎ রিডিং ইনহ্যান্সমেন্ট বা শিশু সংসদ, আনন্দ পরিসর, এইগুলো সম্বন্ধে আলোচনা করতে হবে। এরপরে কি বিদ্যালয়ে পরিচ্ছন্ন কর্মসূচিটা আয়োজন করতে হবে। এছাড়া আরও কিছু অ্যাক্টিভিটি করা যেতে পারে, যেমন স্টুডেন্টদের বিভিন্ন হাতের কাজের প্রদর্শনী করতে পারে, যেমন reading, writing, math, story telling প্রতিযোগিতা করতে পারেন। টিচারদের বিভিন্ন ওয়ার্কশপ করতে পারেন। ভ্রমণ স্থান সম্পর্কে স্টুডেন্টদের বলতে পারেন। ফুড ফেস্টিভ্যাল করতে পারেন। টিচারদের টিএলএম তৈরি করতে পারেন। এই সব কাজগুলো করা যেতে পারে। এবার চলে আসছি কো কারিকুলাম অ্যাক্টিভিটি। পোস্টার তৈরি করে চারাগাছ রোপণ, বিতর্ক এবং আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, নেচার অফ স্টাডিজ, পড়াকে পড়াকে জানা, এসটিইএম অর্থাৎ সায়েন্স, টেকনোলজি এবং ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স সম্পর্কিত এক্সিবিশন করতে পারা যেতে পারে। স্কুল প্রাঙ্গণে আইইসি অর্থাৎ ইনফরমেশান এডুকেশন কমিউনিকেশান উপকরণ প্রদর্শন, যেগুলো কম্পিটিটিভ অথরিটি দ্বারা নির্ধারিত। কমন সেকশানে আইইসি ম্যাটেরিয়ালস লিঙ্ক দেওয়া হয়েছে এখানে।
বিশেষ তালিকাভুক্ত হিসাবে এলাকার নির্দিষ্ট বয়সে শিশুদের বাড়িতে প্যারা টিচার বা এসএসকে বা এমএসকে টিচারদের ডোর টু ডোর ভিজিট করতে হবে। এবার চলে আসছি প্রোগ্রাম সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে। সপ্তাহব্যাপী অ্যাক্টিভিটি যেমন শিক্ষার্থীদের credit card camp, Swami Vivekananda merit cum means scholarship, পাঠ্য বই বিতরণ, শিক্ষার্থীদের জন্য এইচ সিএম অর্থাৎ অনারেবল চিফ মিনিস্টার যে শুভেচ্ছা ব্যতীত সেগুলো অ্যাক্টিভিটিগুলো করতে হবে আগে। শিক্ষার্থীদের মধ্যে চিফ মিনিস্টারের শুভেচ্ছা বার্তা আগে বিতরণ করতে হবে। গ্র্যাজুয়েশন শিরোমণি সার্টিফিকেট, প্রমোটেড ক্লাসে মার্কশিট বিতরণ করতে হবে। শিক্ষার্থীদের ফ্রি টেক্সট বুকের খাতা বিতরণ করতে হবে। সিডব্লিউএসএন ছাত্রছাত্রী যাদের প্রয়োজন তাদের ব্রেইল বা লার্জ প্রিন্ট বুক বিতরণ করতে হবে। এসিডির মাধ্যমে ইমপ্লিমেন্টেশন হওয়া পাঁচটি নতুন কার্যক্রম করতে হবে এবং স্কুল প্রাঙ্গণে আইইসি অর্থাৎ ইনফরমেশন এডুকেশন কমিউনিকেশনের উপকরণ প্রদর্শন, যেগুলো অবশ্যই কমপ্লিট অথরিটি আগে নির্ধারিত করে দেবেন। আবৃত্তি, গান, নৃত্য পরিবেশন, একক নাটক, নৃত্যনাট্য, যন্ত্র সঙ্গীত ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে হবে। কুইজ, বিতর্ক, বক্তৃতা সভার আয়োজন করতে হবে। পড়ার অভ্যাসকে উৎসাহিত করা বা দল তৈরি করে তাদের নিজেদের মধ্যে নিজের লেখা বা সমবয়সী ছাত্রদের লেখা কোনো গল্প পড়া। তারপর মিট the আইকনের মতো অনুষ্ঠানের আয়োজন করা, যেখানে এলাকার বিখ্যাত এবং আইকনিক ব্যক্তিদের ছাত্রদের সঙ্গে ইন্টারাকশনের জন্য আমন্ত্রণ জানানো যেতে পারে। Student credit card, Swami Vivekananda merit cum means scholarship, Aikyashree, pre এবং পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য অ্যাওয়ারনেস কাম হেল্প ডেস্কের আয়োজন করতে পারে। এনভিএ অর্থাৎ ন্যাশনাল বিদ্যালয় অভিযান সম্পর্কিত অ্যাক্টিভিটি আলোচনা হবে। স্বাস্থ্য শিবির অর্থাৎ হেলথ ক্যাম্প আয়োজন করতে হবে। কন্যাশ্রী অনলাইন পোর্টালে কন্যাশ্রী সুবিধাভোগীদের রেজিস্ট্রেশন, আপডেটেশন এবং রেনুয়াল করতে হবে। ওওএসসি অর্থাৎ আউট অফ the school চিলড্রেনের এনরোলমেন্টের জন্য শিক্ষা বন্ধুদের হাউস টু হাউস ভিজিট করতে হবে। স্টুডেন্টদের বিভিন্ন হাতের কাজের প্রদর্শনী, reading, writing, math, story telling প্রতিযোগিতা, টিচারদের বিভিন্ন ওয়ার্কশপ, ভ্রমণ স্থান সম্পর্কে স্টুডেন্টদের বলা, ফুড ফেস্টিভ্যাল, টিচারদের টিএলএম তৈরি করা, এগুলো করতে হবে। Co curriculum activity, slogan slogan প্রস্তুত করতে হবে। চারাগাছ রোপণ, বিতর্ক, আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, নেচার স্টুডেন্টদের এবং পাড়াকে জানানো, মানে ছাত্রছাত্রীদের পাড়াতে জানানো। এবার স্টুডেন্ট উইক দু হাজার পঁচিশে ডে ওয়াইজ একটা শিডিউল দেওয়া হলো। প্রথমে ধরুন দু তারিখ, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশে প্রথম দিন এইচও অর্থাৎ প্রধান বা টিআইসি যারা থাকবেন তারা কি উদ্বোধনটা বক্তৃতা দেবেন এবং চিফ মিনিস্টারের শুভেচ্ছা বার্তারা বিতরণ করবেন এবং সকল শিক্ষার্থীদের গ্র্যাজুয়েশন সেরেমনির যে সার্টিফিকেটটা বেরোবে সে সেটা কিন্তু প্রত্যেক ছাত্রকে দিতে হবে। এরপরে পেরেন্ট মানে পেরেন্ট টিচার মিটিং আয়োজন করতে হবে এবং পাঁচটি পলিসির উপর অভিভাবকদের পরিচিতি করাতে হবে, যেমন আনন্দ পরিসর, হাউস ফরমেশান এবং ক্লাস এইট টু টুয়েলভ পর্যন্ত রিডিং হ্যাবিটস, শিশু সংসদ, এগুলো কাজগুলো করতে প্রথম দু তারিখ করতে হবে।
তিন তারিখ করতে হবে কি, তথা তেসরা জানুয়ারি করতে হবে দ্বিতীয় দিনে গ্রুপ ফটো তোলা, স্কুলের সকল শ্রেণীর জন্য রিডিং ফেস্টিভ্যাল পালন করা। আচ্ছা, তারপর কি চার তারিখ কী করবেন? তৃতীয় দিনে শিক্ষার্থীদের ওয়াল ম্যাগাজিনের জন্য উদ্যোগ নেওয়া, শিক্ষার্থী এবং শিক্ষকদের মাধ্যমে গাছের চারা রোপণের মাধ্যমে পরিবেশ দিবস পালন করা। পাঁচ তারিখ কী করবেন? স্টোরি টেলিং, ম্যাথ এবং রাইটিং কম্পিটিশান, শিক্ষার্থীদের জন্য কুইজ প্রতিযোগিতা গ্রুপ করে নিতে পারেন। ছ তারিখ কী করবেন? পঞ্চম দিন ছাত্রছাত্রীদের নিয়ে ফুড ফেস্টিভ্যাল, টিচারদের তৈরি টিএলএম এর এক্সিবিশন, বিভিন্ন ভ্রমণ স্থান নিয়ে আলোচনা করতে পারেন। সাত তারিখ কী করবেন? এসটিইএম অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথামেটিক্স এক্সিবিশনের লাস্ট পিরিয়ডে আনন্দ পরিসর পরিচালনা করতে বলা হয়েছে। আট তারিখ কী হবে? অর্থাৎ আট সপ্তম দিন আট তারিখ কী হবে? আট তারিখ হবে নো your পাড়া, অর্থাৎ পাড়া মানেটা কি না বিভিন্ন অ্যাক্টিভিটির উপর স্লোগান পোস্টার তৈরি করে পাড়ায় পাড়ায় সচেতনতা বৃদ্ধি করতে হবে। এগুলো কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এবং প্রোগ্রাম মনিটরিং করবে এবং প্রতিদিন ডাটা লেভেল ওয়াইজ গুগল ফর্মের মাধ্যমে সেগুলো কিন্তু শেয়ার করতে হবে বলে এখানে জানানো হয়েছে। আর কি করতে হবে না কিছু ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশান অ্যাক্টিভিটি দেখতে হবে। প্রথমে স্কুলে এই প্রোগ্রাম পরিচালনার জন্য সর্বশিক্ষার আন্ডারে এই যে অ্যাভেলেবল যে ফান্ড এক্সপানশন করতে বলা হয়েছে এখানে, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে এখনও কম্পোজিট গ্রান্ট পাওয়া যায়নি, সেগুলো তার জন্য কীভাবে হবে সেটা এখনও জানানো হয়নি। এই সবভাবে এই আট দিন ধরে পুরো পরিচালনা করতে হবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।